তোর কারণে এই জীবনে পেলাম কত কষ্ট, সুন্দরে জীবন হলো আমার নষ্ট। তোর কারণে এই জীবনে পেলাম কত কষ্ট, সুন্দরে জীবন হলো আমার নষ্ট। আমায় ছেড়ে এখন রে তুই কোথায় গেলি? আরে আমায় ছেড়ে এখন রে তুই কোথায় গেলি? ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি। তোর কারণে এই জীবনে পেলাম কত কষ্ট, সুন্দরে জীবন হয়ে গেল নষ্ট। আমায় ছেড়ে এখন রে তুই, আমায় ছেড়ে এখন রে তুই কোথায় গেলি? ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি। আমার নাম্বার ব্ল্যাক লিস্টে, কার সাথে করবাও? সারাদিন ওয়েটিংয়ে তাহ কিতা তুমি চাও? আমার নাম্বার ব্ল্যাক লিস্টে, কার সাথে করবাও? সারাদিন ওয়েটিংয়ে কিতা তুমি চাও? আমায় ছাইরা এখন রে তুই কোথায় গেলি? আমায় ছাইরা এখন রে তুই কোথায় গেলি? ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি। তোর কারণে জীবন আমার হইছে না, লক্ষ লক্ষ টাকা হয়ে গেল দেনা। তোর কারণে জীবন আমার হইছে না, লক্ষ লক্ষ টাকা হয়ে গেল দেনা। সাইরা বল না রে তুই কোথায় গেলি? আমায় সাইরা বল না রে তুই কোথায় গেলি? ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি। নাম্বার ব্ল্যাক লিস্টে, কারে করবাও? সারাদিন ওয়েটিংয়ে তাহ কিতা তুমি চাও? আমার নাম্বার ব্ল্যাক লিস্টে, কারে করবাও? সারাদিন ওয়েটিংয়ে তাকো কারে করবা? ওই বেডার তো বড় ধন, আমার ছিল মন, কেনে রে তুই ভাঙ্গা দিয়া গেলি কি কারণ? ওই বেডার তো বড় ধন, আমার ছিল মন, কেনে রে তুই ভাঙ্গা দিয়া গেলি কি কারণ?
আমায় ছাইড়া এখন রে তুই কোথায় গেলি? আমায় ছাইড়া এখন রে তুই কোথায় গেলি? ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি, ছি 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 রে ননী, ছি রে ছি রে ছি। হ্যালো দর্শক, আসলে আমি এই ভিডিওটা আসলে একটু ফান করে তৈরি করেছি। আশা করি আপনাদের সবার একটু খারাপ লাগবে, কিন্তু লাগলো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে একটু ফান করে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। আসলে গানটা একটু বাংলায় অনুবাদ করলাম আর কি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের বুঝতে সুবিধা হয়, সেজন্য গানটা আমি বাংলায় অনুবাদ করলাম। আর আপনারা যারা আছেন অবশ্যই like, comment, share করবেন, আর আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন।